এই মুহূর্তে আমরা আছি এখন খুলনা খালিশপুরে ফুলের মার্কেটে। আপনাদেরকে দেখাতে চাই যে এখন রাত গভীর, প্রায় বারোটা অতিক্রম করছে। এই মুহূর্তেও এখানে যে পরিমাণ মানুষের সমাগম, আপনারা দেখলে অবাক হবেন যে রাত বারোটা বেজেছে, কিন্তু ফুলের দোকানিরাও বসে নেই, বসে নেই তাদের ফুল বেচা কেনা। এর একটাই কারণ, আজ চতুর্দিক থেকে মিলে আজকে একটা অতিক্রম করছে রাত। যেমন আপনার আজকে পয়লা ফাল্গুন, ঠিক একই সাথে আজকে বিশ্ব ভালোবাসা দিবস, ঠিক একই সাথে আজকে আমাদের যে রমজান, সামনে যে রমজান আসছে তার জন্য শবে বরাতের যে মহিমান্বিত রাত সেটাও আজকে পালন হচ্ছে। ঠিক সবকিছু মিলে একটি রাত আজকে আমরা অতিবাহিত করছি, যেখানে দেখা যাচ্ছে এখন রাত বারোটা বাজে, কিন্তু মানুষের সমাগম কমেনি, কমেনি ফুলের ক্রেতাদেরও। সকলেই ফুল নিয়ে বাসায় যাচ্ছে, কেউ হয়তো তার প্রিয়জনের জন্য ফুল নিচ্ছে, কেউ বা দেখা যাচ্ছে মসজিদে কারোর জন্য ফুল নিয়ে যাচ্ছে, কেউ বা দেখা যাচ্ছে পয়লা ফাল্গুনের জন্য ফুল ক্রয় করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত বারোটা অতিক্রম করছে, কিন্তু মানুষের সমাগম কিন্তু এখনো শেষ হয়নি। এখানে যে ফুলের যে দোকান ছিল তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে প্রয়োজনের যে চাহিদা থাকে তার থেকেও তারা অনেকটা বেশি ফুল আজকে বিক্রি করতে পেরেছে। তার একটি কারণ যে আজকে তিনটি দিবস বলেন বা তিনটি রাত বলেন, তিনটি বিষয়কে আজকে তারা একই সাথে অতিক্রম করছে, যার কারণেই তারাও আজকে পরিপূর্ণভাবে ফুল বিক্রি করতে পারছে। এবং আমরা কথা বলে দেখেছি যে আজকে গোলাপের চাহিদা প্রচুর ছিল, সকালে বারোটা পর্যন্ত খুব চাহিদা ছিল, এরপর কিছুটা কম ছিল, ঠিক সন্ধ্যার পরে আবার সেই চাহিদাটা আবার দ্বিগুণ হয়ে ফিরে এসেছে। সকল ধরনের ফুল এখানে বিক্রি হয় এবং তাদের সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি যে তাদের প্রতি বছর নেয় এবছর ফুল তারা এই খালিশপুরে অঞ্চলে এই এলাকাতে খুব ভালো তারা ব্যবসা করতে পেরেছে এবং তারা আশা রাখছে হয়তো রাত দুটো তিনটা পর্যন্ত তারা এই যে জমজমাট সেটা হয়তো তারা আরো দুই তিন ঘন্টা তারা হয়তো পাবে, সেই আশায় তারা এখনো বসে আছে এখানে। তারা বিভিন্ন ফুলের মালা বানিয়েছে, বিভিন্ন তোড়া বানিয়ে তারা এখন অপেক্ষা করছে। আপনাদের দেখাতে চাই
এই এই সড়কটা আসলে এত মানুষের সমাগম কেন, কোন দিকে যাচ্ছে আসলে?
এই সড়কটার ঠিক সামনে যদি আপনি যান এখান থেকে গোয়ালখালী মসজিদ, এবং সেখানে আজকে খুলনা শহরের আপনাকে যদি দেখাতে পারতাম তো ভালো হতো। এখানে অনেক মানে ভিখারি যাদের বলি আমরা, ওখানে আজকে আছে, এবং যারা মুসল্লি আছে তাদের যে একটা মনের ভিতরে যে তাদের একটা চাওয়া পাওয়া যে না যদি কিছু দান সদকা করে তাদের আশা আকাঙ্ক্ষাগুলো হয়তো পূরণ হবে, সেই আশায় আপনার এখন আপনাদেরকে দেখাবো আমরা গোয়ালখালী যে কি পরিমাণ লোক সেখানে এখন গোয়ালখালী যাচ্ছে, মানুষ দোয়া করছে এবং তাদের যারা মারা গেছে বা চলে গেছে তাদের যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সেই আশায় তারা সেই ভিখারিদের কীভাবে তারা দান সদকা করতেছে। এই রোডটি ঠিক সেখানেই যে মিলিত হয়েছে।
অন্যান্য এলাকার থেকে তো আমরা দেখি যে শবে বরাতের রাতটা খালিশপুর অঞ্চলে বেশি উদযাপিত হয় বা পালন করা হয়, সেই বিষয়টা আসলে যদি একটু বলেন।
এখানে বিষয়টা যেটা হচ্ছে গোয়ালখালী যা আছে পুরো খালিশপুর অঞ্চলের ভিতরে গোয়ালখালীটা হলো আমাদের এই বা দশ নম্বর ওয়ার্ডে পড়ছে এবং এই রোডের সাথে মিলিত হয়েছে। এই জন্য সারা খালিশপুর থানা, আশপাশে বয়রা, আশপাশে আপনার খানজাহান থানা, আশপাশের লোকজন সব আজকে এই রাতটাতে এখানেই আসে, যার কারণে এই যে ভিড়ের ভিড়ের যে উপ দেখতে পাচ্ছেন এই একটা কারণ। কিন্তু এর সাথে আরও যে দুটো কারণ আপনার মিলিত হয়েছে সেটা হলো যে আজকে বিশ্ব ভালোবাসা দিবস ছিল, এখনও দেখা যাচ্ছে অনেক কাপল এখনও তারা বাসায় যাচ্ছে, সারাদিন তারা ঘোরাঘুরি করছে। এরপর আজকে পয়লা ফাল্গুন ছিল, আপনারা জানেন, সবকিছু মিলিয়ে আজকের এই ভিড়টা আসলে এদিকে সমাগমটা বেশি দেখা যাচ্ছে।
এখন আমরা এরপরে আপনাদেরকে দেখাবো গোয়ালখালী যেখানে আমরা যেতে যাচ্ছি, আপনারা সাথে থাকুন।
এ- এ-